রাজনৈতিক মঞ্চে দলীয় প্রতীক সংবলিত উত্তরীয় পরে বসে থাকা থানার আইসির ছবি ভাইরাল হতেই শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। ঘটনাটি ঘটেছে নদিয়ার চাপড়া থানা এলাকায়। চাপড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিভিন্ন সামাজিক কর্মসূচির আয়োজন করে, যার মধ্যে ছিল রমজান উপলক্ষে ইফতার মাহফিল ও বস্ত্রদান কর্মসূচি। এই কর্মসূচিতে আমন্ত্রিত ছিলেন চাপড়া থানার আইসি অনিন্দ্য মুখার্জি। ভাইরাল হওয়া ছবিতে দেখা যায় তিনি মঞ্চে বসে আছেন এবং তার গলায় তৃণমূল কংগ্রেসের দলীয় প্রতীক সংবলিত উত্তরীয় ঝুলছে। তৃণমূল উত্তর সাংগঠনিক জেলার মুখপাত্র দেবাশিস রায় জানান, এটি একটি সামাজিক অনুষ্ঠান ছিল এবং সমাজের বিভিন্ন ব্যক্তিদের সম্মান জানানো হয়েছিল। তিনি আরো বলেন, পুলিশ আধিকারিককে সম্মান জানানো হলে তা নিয়ে বিতর্কের কিছু নেই। তবে তিনি স্পষ্ট করেন যে উত্তরীয়তে দলীয় প্রতীক ছিল কিনা সেই বিষয়ে নিশ্চিত নন।
সে সবসময় নিন্দার সুযোগ ছাড়া উন্নয়নমূলক কাজে সামিল হয় না, ওটা ধরে লাভ নেই। বড় যে যে কোনো সম্মানীয় ব্যক্তিকে সম্মান জানানো, এটা আমরা মনে করি এটা আমাদের দলেরও কাজ, আমরাও তাই করে থাকি। একটা ইফতার পার্টি বা একটা বস্ত্রদান একটা ভালো পরিষেবা মানুষের কাছে, সেখানে যদি পুলিশ প্রশাসন এগিয়ে গিয়ে কোনো সম্বর্ধনা নিয়ে থাকে, যদি দলমত নির্বিশেষে সেই সম্বর্ধনা দেওয়া হয়ে থাকে, এখানে তার কিছু বলার নেই।
না, পেছনে তৃণমূলের দলের ফেস্টুন আছে, সবই আছে।
দেখুন, দলের ফেস্টুন আছে কিনা আমার জানা নেই, এই ব্যাপারটা আমি জানি না, সুতরাং যেটা না জেনে কোনো মন্তব্য করতে পারবো না।
বিজেপি নেতা সোমনাথ কর বলেন, একজন পুলিশ আধিকারিকের প্রকাশ্যে রাজনৈতিক দলের প্রতীকযুক্ত উত্তরীয় পরা সম্পূর্ণ অনৈতিক ও পক্ষপাত দুষ্ট আচরণ। তিনি প্রশ্ন তোলেন, যদি রাজনৈতিক মঞ্চে বসা ব্যক্তিদের কেউ অপরাধমূলক কাজ করেন তাহলে ওই আইসি কি নিরপেক্ষভাবে আইনানুগ ব্যবস্থা নেবেন? বিষয়টি নিয়ে প্রশাসনিক তদন্ত শুরু হয় কিনা তা এখন দেখার বিষয়। নির্বাচন কমিশন বা উচ্চ পর্যায়ের পুলিশ বিভাগ এই নিয়ে কোনো ব্যবস্থা নেয় কিনা তা নিয়েও কৌতূহল রয়েছে।
চাপড়া থানার পুলিশ আধিকারিক তিনি একটি বিশেষ সম্প্রদায়ের, মুসলিম সম্প্রদায়ের যে বস্ত্রদান অনুষ্ঠান ছিল, ঈদকে কেন্দ্র করে তাদের যে বস্ত্রদান অনুষ্ঠান রয়েছে, সেই বস্ত্রদান অনুষ্ঠানে তৃণমূল দলের যে অনুষ্ঠান, সেই তৃণমূল দলের অনুষ্ঠানে চাপড়া থানার আইসি নিজে উপস্থিত থেকেছেন। শুধু তাই নয়, তিনি তৃণমূলের উত্তরীয় গলায় দিয়ে সেই অনুষ্ঠানকে প্রথম থেকে শেষ পর্যন্ত তিনি উপস্থিত ছিলেন। আপনারা ভাবতে পারেন যে একটি সরকারি আধিকারিক একটি দলীয় ক্যাডারের ভূমিকা নিয়েছেন। তাহলে আপনারা বলুন যে ওই যে বিশেষ সম্প্রদায়ের অনুষ্ঠানে তিনি গিয়েছিলেন, তৃণমূলের যে অনুষ্ঠানে তিনি গিয়েছিলেন, সেইখানে তৃণমূলের দাদারা, তৃণমূলের গুন্ডা মাফিয়ারা, এই বিশেষ সম্প্রদায়ের যে সমস্ত মাফিয়ারা আছে, তারা আজকে যদি অত্যাচার চালায়, সেই সমাজের বুকে অত্যাচার চালায়, যে কোনো ধরনের অপকর্ম করে, তাহলে পুলিশ কি তাদের কোনোভাবে শাস্তি বিধান করতে সক্ষম হবে? আজকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে সে একটি নির্দিষ্ট দলীয় অনুষ্ঠানে যখন পুলিশ আধিকারিক ওখানে উপস্থিত হচ্ছেন, তার মানে বুঝতে হবে সেই পুলিশ আধিকারিক সরকারের কাজ করছেন না, করছেন একটি বিশিষ্ট দলের, এবং সেই বিশিষ্ট দলের হয়ে তিনি এই কাজটা করার জন্যে সেইখানকার যে সমস্ত তৃণমূলের বাহিনী আছে তারা কিন্তু এইটাতে প্রশ্রয় পেয়ে যাচ্ছে যে সমাজে যে কোনো ধরনের কুকর্ম করা যাবে, তার জন্য পুলিশের দ্বারা আমরা কোনো আক্রান্ত হব না বা পুলিশের দ্বারা আমাদের ওপরে কোনো কেস হবে না। এই যে ছাড়পত্র, এই যে অবাধ ছাড়পত্র, এই অবাধ ছাড়পত্রই গোটা সমাজ ব্যবস্থাকে শেষ করে দিচ্ছে। আজকে তৃণমূল সরকার শুধু চাপড়াতে নয়, এটা গোটা পশ্চিমবঙ্গে এমন একটি এমন একটি অবস্থা কায়েম করেছে যে অবস্থাতে যে কেউ তৃণমূল সামান্যতম ছোট বড় মেজো যে কোনো নেতা যে তৃণমূল করবে সেই সমাজে অপকর্ম করার, দুষ্কর্ম করার অবাধ ছাড়পত্র পেয়ে যাবে, কারণ তারা জানে যে পুলিশ আধিকারিকরা তার পাশে আছে। আমি সকল পুলিশ নয়, আমি বলছি বেশ কিছু পুলিশ আধিকারিক একেবারে সম্পূর্ণ দলদাস হয়ে কাজ করছেন। এদের বিরুদ্ধে বিভাগীয় তদন্তে এনে ইমিডিয়েট এদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত।